আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের একটা ডেলিভারি আছে হচ্ছে মাদারীপুর কুলপদ্দি, বাট আমি হচ্ছে ডেলিভারিটা নিয়ে যাব আপনার চৌরাস্তা পর্যন্ত। সো কেন এটা করি, আমি নিজেই উদ্যোক্তা, নিজেই খামারি এবং নিজেই ডেলিভারি ম্যান হিসেবে কাজ করি, কারণ তা না হলে এই অল্প সময়ে বিজনেস করে আমার প্রফিট করা আসলে সম্ভব হবে না। সো এই জন্যই আমি এখন যাচ্ছি, আমাদের যেই হাঁসগুলো অর্ডার হয়েছিল খাকিক্যাম্বেল হাঁস, আজকে বয়স চার দিন চলতেছে, ওই হাঁসগুলো নিয়ে যাব। সো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ফাইনালি আমরা একটা খাঁচা রেডি করে ফেলছি, এখন এই হাঁসগুলো ধরতে যাব। চলুন তাহলে যাওয়া যাক। তো আলহামদুলিল্লাহ এই দেখেন হাঁসগুলো আজকে বয়স চলতেছে চার দিন। তো আজকে আমি আপুকে এখান থেকে চল্লিশ পিস হাঁস দিব, দেখে শুনে এবং সুন্দর দেখে, কারণ এখানে আমি নিজে বোর্ডিং করেছি। সো আমার মনে হয় না কোনো সমস্যা হওয়ার চান্স আছে ইনশাআল্লাহ। সো আমরা ধরবো এখন চল্লিশ পিস হাঁসের বাচ্চা। দেখেন হাঁসগুলো কত ফুরফুরে এবং সুস্থ। বিসমিল্লাহ, কালোটা দিয়ে শুরু করলাম। এক, দুই, তিন। আমরা একবারের জায়গায় দুইবার গুনে দিচ্ছি যেন কম না হয়। মাশাআল্লাহ চল্লিশটা হাঁসের বাচ্চা আছে। সো আমরা চল্লিশটা নিয়ে এখন যাব মাদারীপুরের উদ্দেশ্যে। যেহেতু আমরা বাইকে যাব, এই জন্য সামনে সামনেভাবে যেন বাতাস না লাগে, এই জন্য হচ্ছে আমরা এই পেপারটা দিয়ে নিচ্ছি, কারণ এটা ছোট বাচ্চা, ঠান্ডা লেগে যেতে পারে। তো চলুন আমরা এখন, তো আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের বাইকে এটাকে বেঁধে নিলাম, এখন রওনা হয়ে যাব মাদারীপুরের উদ্দেশ্যে।
বাইকে যাব।
সো আমরা বাসা থেকে বের হয়ে এই হচ্ছে আমাদের মাদারীপুরের হাইওয়ে রোড, আর এই হচ্ছে আমি অলরেডি বের হয়ে গেলাম। যদিও আমি হেলমেট ইউজ করি, বাট যেহেতু গরম এই জন্য আর ইউজ করি নাই, হেলমেট আমার সাথেই আছে। তো আমি চলে যাচ্ছি সকাল সকাল মাদারীপুরের উদ্দেশ্যে। এই দেখেন এই রোড, আর এরপরে হচ্ছে যেইখানে যাব, তো এই সাইডটা রোডটা আপনাদের সকালের রোডটা দেখাই। আর যারা মাদারীপুরের হাইওয়েতে বাইক রাইড করবেন একটু দেখে শুনে বুঝে রাইড করবেন, কারণ এই রোডের অবস্থা এখন প্রচণ্ড খারাপ। চৌরাস্তা, এই যে আপুর জন্য অপেক্ষা করতেছি, আপনাদের চৌরাস্তাটাও দেখায় নিলাম। তো এখান থেকে আপুকে বুঝিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আপু বুঝে পেয়েছে এবং আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।